বর্তমান সময়ের প্রেক্ষাপটে আমাদের হালাল উপায়ের কোনো সরকারি চাকরি করা সম্ভব কিনা, এটা তো কোনো সরকারি আমলা বা সরকারি কোনো বড় দায়িত্বশীল কেউ থাকলে তিনি বলতে পারতেন, আমি তো বলতে পারবো না। তবে এটুকু আমিও জানি আপনার মতো করে যে ঘুষ ছাড়া সরকারি চাকরি এখন সোনার, এখন না, সবসময় এটা সোনার হরিণ ছিল এদেশে। কবে এদেশে সেই দিন আসবে যেদিন ঘুষ ছাড়া সরকারি চাকরি হবে, সেই দিনের স্বপ্ন এদেশের প্রত্যেকটা মানুষ দেখে। আল্লাহ তাআলা আমাদের দেশকে সেই দিন পর্যন্ত যাওয়ার তৌফিক দান করুক, আমাদেরকে দেখে যাওয়ার তৌফিক দান করুক। ভাইরা আমার, মনে রাখবেন, হারাম উপার্জন এটাকে বর্জন করার জন্য বুকে কিছু বল লাগবে, ইমানের শক্তি লাগবে। দুই নম্বর পথে আমি উপার্জন করব না, তার জন্য যত স্যাক্রিফাইস করা লাগে করব। আপনি ঘুষ দিয়ে সরকারি চাকরি যদি নেন, তাহলে সেই ক্ষেত্রে এই ঘুষের টাকার প্রেসারে আপনার দুই নম্বর উপার্জন করা লাগবে কি লাগবে না? বেতন যদি হয় পঁচিশ হাজার, ঘুষ দেওয়া লাগে যদি বিশ লাখ, এই বিশ লাখ টাকা উঠাবে এই পঁচিশ হাজার টাকা বেতনের মানুষ কত বছর ধরে? তখন বাধ্য হইয়া তার ওই বিশ লাখ পঁচিশ লাখের প্রেসার সামলাতে গিয়ে চুরি করা লাগবে কি লাগবে না? তো এইরকম চাকরি কেন করবেন? প্রয়োজনে রিক্সা চালিয়ে খাবেন, প্রয়োজনে ভ্যান চালিয়ে খাবেন, কিন্তু হারাম খাবেন। হারাম খেয়ে চকচকা গাড়িতে চলার চাইতে, কচকচে জিন্দিগি যাপন করার চাইতে রিক্সা চালিয়ে কষ্ট করে মাথার ঘাম পায়ে ঝরিয়ে পান্তা ভাত খাবেন, কাঁচামরিচ দিয়ে খাবেন, এর মর্যাদা আপনি মনে মনে নিজে আপনার মনের দিক থেকে যে তৃপ্তি পাবেন, সেটা ওই লোক তার চকচকা গাড়িতে চড়ে সেই তৃপ্তি পায় না। আল্লাহ তাআলা আমাদেরকে সৎ মানুষ হিসেবে জীবন যাপন করার তৌফিক দান করুন। এজন্য বুকে বল লাগবে, আমি অন্যায় করে কোনো উপার্জন করতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৎ সাহস দান করুন।